প্রিয় ছাত্রছাত্রীরা, Pikuma's Science Trip চ্যানেলে আবারও স্বাগত জানাই। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আশা করি তোমাদের খুবই কাজে লাগবে। দশম শ্রেণীর চ্যাপ্টার রাসায়নিক গণনা থেকে প্রায় 25টি শর্ট প্রশ্ন উত্তর আমি এখানে করে দেওয়ার চেষ্টা করেছি। তো চলো প্রশ্নগুলো আমরা দেখে নেব। তার আগে বলে রাখি, চ্যাপ্টারটি যথেষ্ট ছোট হয়, এখানে বেশ কিছু অঙ্ক আমি করে দেওয়ার চেষ্টা করেছি রাসায়নিক গণনা চ্যাপ্টারের উপরে। চলো প্রশ্নগুলো দেখে নিই। 1 নম্বর, আইনস্টাইনের ভরশক্তিনিত্যতা সূত্রটি কি? E = mc²। 2 নম্বর প্রশ্ন, 1 গ্রাম কোনো পদার্থ থেকে উৎপন্ন শক্তি কতটা হতে পারে? 9 × 10³ জুল। 3 নম্বর প্রশ্ন, H2 গ্যাসের প্রমাণ ঘনত্ব কত? এটি এসটিপিতে কত জানতে চাওয়া হয়েছে? 0.089 গ্রাম পার লিটার। কোনো গ্যাসের আণবিক ভর বাষ্প ঘনত্ব এর কত গুণ? 2 গুণ হবে। অক্সিজেনের বাষ্প ঘনত্ব 16 হলে আণবিক গুরুত্ব কত? না, সেক্ষেত্রে 32 হবে, কারণ 16-র সঙ্গে 2 গুণ করে সেটা পাওয়া যায়। 6 নম্বর প্রশ্ন, আণবিক ভরের একক কি? আমরা প্রত্যেকেই জানি যে এর কোনো একক নেই। বাষ্প ঘনত্বের একক কি? বাষ্প ঘনত্বেরও এক্ষেত্রে একক নেই, কারণ আণবিক গুরুত্বের সঙ্গে বাষ্প ঘনত্বের একটা সম্পর্ক রয়েছে। প্রমাণ ঘনত্বের একক কি? প্রমাণ ঘনত্বের একক গ্রাম পার লিটার। আণবিক ভর উষ্ণতা ও চাপের উপর নির্ভর করে কি? না, কখনোই না। বাষ্প ঘনত্ব উষ্ণতা ও চাপের উপর নির্ভর করে কি? না, এটিও চাপের উপর বা উষ্ণতার উপর নির্ভর করে না। প্রমাণ ঘনত্ব উষ্ণতা ও চাপের উপর নির্ভর করে কি? হ্যাঁ, প্রমাণ ঘনত্ব উষ্ণতা এবং চাপের উপর নির্ভর করে। 12 নম্বর প্রশ্নে চলে যাই, রাসায়নিক বিক্রিয়া থেকে কি কি জানা যেতে পারে? না, পদার্থের পরিমাণগত তথ্য এবং গুণগত তথ্য জানা যায়। E = mc² সূত্রে ই এর একক কি? আমরা জানি এটা mega electron volt MeV। E = mc² সমীকরণে সি এর মান কত? 3 × 10⁸ metre per second. 1 MU ভর পার্থক্যে উৎপন্ন শক্তির পরিমাণ কত? 931.3 mega electron volt. একটি ক্লোরিন পরমাণুর ভর AMU এককে কত হতে পারে? না, 35.5 AMU। 17 নম্বর প্রশ্নে একটি ত্রিপরমাণুক মৌলিক গ্যাসের বাষ্পঘনত্ব 24, এর পারমাণবিক ভর কত? অবশ্যই 16 হবে। 18 নম্বর প্রশ্ন, 56 গ্রাম N2 গ্যাসের মানে ওটা কত মোল অণু বলা যেতে পারে তাকে? 2 মোল। একটি বদ্ধ পাত্রে চুনাপাথর রেখে উত্তপ্ত করলে পাত্রের ভর কেমন থাকে? না, পাত্রের ভরটি স্থির থাকবে। একটি খোলা পাত্রে চুনাপাথর রেখে উত্তপ্ত করলে পাত্রের ভর কি হবে? না, সেক্ষেত্রে সেটি হ্রাস পাবে।
21 নম্বর প্রশ্ন হলো, গ্যাসের বাষ্পঘনত্ব ডি এবং আণবিক গুরুত্ব এম হলে এদের মধ্যে সম্পর্কটা কি? না, M equal to 2D। 22 নম্বর প্রশ্ন, মোল শব্দটি প্রথম কোন বিজ্ঞানী ব্যবহার করেছিলেন? অবশ্যই বিজ্ঞানী অসওয়াল্ড এটি ব্যবহার করেন। এক মোল ইলেকট্রন বলতে আমরা কয়টি ইলেকট্রনকে বুঝি? না, ওই অ্যাভোগাড্রো নাম্বার, যেটা 6.022 into 10 to the power 23। 24 নম্বর প্রশ্ন, বায়ুর গড় বাষ্পঘনত্ব কত? না, 14.4। আর 25 নম্বর প্রশ্ন, লোহাকে আর্দ্র বায়ুতে রাখলে তার ভর বৃদ্ধি পায়। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই প্রশ্নগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ক্লাসের পরীক্ষাতেও এই প্রশ্নগুলি বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে। এই চ্যাপ্টারে মূলত গাণিতিক সমস্যাগুলি খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে দুটি গাণিতিক সমস্যা তোমাদের আমি বুঝিয়ে দিই। তো দেখে নাও, এগুলি অধিকাংশ সময় পরীক্ষাতে আসে। খোলা বায়ুতে 250 গ্রাম CaCO3-কে তীব্রভাবে উত্তপ্ত করলে কি পরিমাণ ওজনের হ্রাস ঘটবে? এই ধরনের অঙ্কগুলি করতে গেলে এই অঙ্কগুলির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো এর সমীকরণটি তৈরি করা এবং সেটা ব্যালেন্সড ইকুয়েশন। এটি করলেই অঙ্কের প্রায় অধিকাংশ অংশই হয়ে যাওয়ার কথা। তো চলো আমরা সমীকরণটি তৈরি করি। CaCO3 থেকে আমরা তাপ প্রয়োগে পাচ্ছি CaO ও CO2। এখানে CaCO3 এর সংকেত ভরটা আমরা লিখে নেব, আর তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইডের ব্যাপারটা বলা আছে যেহেতু, তারও আণবিক ভরটাও লিখে নেব। তো চলো CaCO3 এর সংকেত ভর আমরা লিখে নিই। এখানে ক্যালসিয়াম, কার্বন ও অক্সিজেনের যে পারমাণবিক ভরগুলি রয়েছে সেগুলি ব্যবহার করে আমরা তার সংকেত ভরটি লিখে নেব। এখানে ক্যালসিয়াম কার্বনেটের সংকেত ভর দাঁড়ালো 100, আর এদিকে কার্বন ডাইঅক্সাইডেরও পারমাণবিক ভরগুলি, ওদের প্রত্যেকটা পরমাণুর পারমাণবিক ভরগুলি ব্যবহার করে আমরা লিখে নেব আণবিক ভর, এবং তার ক্ষেত্রে দাঁড়ালো 44। তো চলো অঙ্কটি আমরা ইউনিটারি মেথডের সাহায্যে অর্থাৎ ঐকিক নিয়মের সাহায্যে আমরা লিখে ফেলি। 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ওজন হ্রাসের পরিমাণ 44 গ্রাম, আর 250 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ওজন হ্রাসের পরিমাণ কত হবে? সেটি 250 ইন্টু 44 বাই 100। এটিকে ক্যালকুলেশন করে ফেলতে হবে এবং ক্যালকুলেশন করে ফেললেই আমাদের উত্তরটি এসে যাবে 110 গ্রাম। অঙ্কটি ভীষণই সোজা এবং আমরা উত্তর লিখে নেব 110 গ্রাম ওজন হ্রাস পাবে। তো চলো দ্বিতীয় আরেকটি অঙ্ক করে ফেলি। এটিও টেস্ট পেপারে প্রায় পাই এবং ভীষণভাবে ক্লাসের পরীক্ষাতে আসে। লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করে এনটিপিতে 11.2 লিটার হাইড্রোজেন গ্যাস পেতে হলে কত পরিমাণ আয়রনের প্রয়োজন হবে? এখানে আয়রনের পারমাণবিক ভর দেওয়া আছে 56। তো চলো অঙ্কটি করতে গেলে এক্ষেত্রেও আমাকে একটি সমীকরণ দাঁড় করাতে হবে এবং সেই সমীকরণটি অবশ্যই ব্যালেন্সড হতে হবে। তো চলো সমীকরণটি আমরা লিখে ফেলি। এই সমীকরণটি খুব গুরুত্বপূর্ণ, এটাও তোমরা মুখস্থ রেখো। 3Fe plus 4H2O, এটা মিলেমিশে হচ্ছে Fe3O4 আর 4টি হাইড্রোজেন অণু। তো এখানে 3Fe এর আণবিক ভর আমরা লিখে নেব 3 × 56 সমান সমান 168। এখানে হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা ভর বার করব না, কারণ এখানে 11.2 লিটার হাইড্রোজেন গ্যাস পেতে বলা হয়েছে, অর্থাৎ তার আয়তনটা বের করে নিতে হবে। এখানে যেহেতু 4 মোল রয়েছে তাই এটির আয়তন এসটিপিতে কত হবে না 89.6 লিটার মতো হবে। এবার আমরা আবার ঐকিক নিয়মের সাহায্যে এটিকে সাজিয়ে নিই। এটি 9.6 লিটার হাইড্রোজেন গ্যাস পাওয়া যায় 168 গ্রাম এফি থেকে। তো সেক্ষেত্রে এত লিটার অর্থাৎ 11.2 লিটার হাইড্রোজেন গ্যাস পাওয়া যাবে কত থেকে? এটাও আমরা ঐকিক নিয়মের মাধ্যমে সাজিয়ে নেব। 168 into 11.2 by 89.6 Fe থেকে। এটাকে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি 21 গ্রাম। এটি উত্তর। সুতরাং উত্তরটি আবার আমরা লিখে নিই, 21 গ্রাম আয়রন প্রয়োজন হবে। অঙ্কগুলি ভীষণই সোজা, তোমরা বাড়িতে বেশ কিছু অঙ্ক এভাবে প্র্যাকটিস করো। তো চলো প্রিয় ছাত্রছাত্রীরা বা বিজ্ঞানপ্রেমীরা, যারা তোমরা আমার ভিডিওটি দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং তাতে আমি আরও মোটিভেট হব, এতে আরও নতুন নতুন বিজ্ঞানের ভিডিও আমি দিতে উৎসাহ পাবো। ধন্যবাদ তোমাদের। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা অবশ্যই বাড়িতে অনুশীলন করবে এবং অঙ্কগুলি প্র্যাকটিস করবে। এরপর পরবর্তী একটি ভিডিওতে আরেকটি চ্যাপ্টারের শর্ট প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো চ্যানেলে তোমরা অবশ্যই জুড়ে থেকো, একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।